সবক মানে কি পীরের খেলের কোনো শরীর তোমার করো আল্লাহর জিকির করেন আল্লাহর ধ্যান খেয়াল করতেছে কিভাবে আমার দিকে আমি আল্লাহর দিকে আমি আল্লাহকে দেখা দেখি আল্লামার ডাকের জব দেখে বান্দা মাকে ডাকুকা ডাক্তার কানে শোনার চেষ্টা করে নামাজ পড়েন আল্লাহ জিকির করেন আল্লাহ রোজা রাখছেন আল্লাহর পিসে গিয়ে আমি তো শুধু খালি বলে দিছি কাজে নিজের এবাদতবন্দি গিয়ে নামাজ রোজা হদ জাকাত জিকির এগুলোর মধ্যে মানুষের দেন খেয়াল করেন না পীরের দেন খেয়াল করেন না আপনি যখন ফিরি থাকেন কিছুই করেন না তখন আপনার পীরের কাছে একটা সিটি লেখেন রাব্বা হজুর কেমন আছেন সালাম নেন আমার খারাপ লাগতেছে আপনি না দেয় থাকা পারতেছি না হ্যাঁ আসতে চাই আপনি কি করেন এই বলেন দাদারি দয়া করে যান কথা কয়ে যান টাইয়া দেখলে মায়া ভাবে রসল্লের নবীর কাছে দেখছে দেখে তো সাহাবি নবীর কাছে দেখে গেছে দেখে তো কলম খুলছে স্ত্রীর স্বামীর কাছাকাছি যত থাকবে তাদের সংসার তত বেশি শুক্র থাকে বাপ মা এক জায়গায় ছেলে পেলে অন্য জায়গায় কোনো না কোনো একটা খারাপ হতে পারে কথা ঠিক কিনা জায়গায় জায়গায় এটা আকর্ষণ কম কাছে আসতে হবে ডিম এক জায়গায় মুরগি আর এক জায়গায় বাচ্চা হইব জনগণ মাছ এক জায়গায় পানি আর এক জায়গায় মাছ বড় হইব নাকি মরবো জনগণ ঠিক কিনা এটা রুহের আত্মার জগতের ব্যাপার এটা আপনার মনে যত পারেন আসবেন এই আপনি একটা আপনি একটা কি জানি একটা লজেন আমার দিয়েছেন ভালো কথা আমি তো লজেন দেখো তোমেন শুধু এটা মহব্বত বাড়বে এটা কাছে আসবেন মহব্বত বাড়বে একটা জিনিস জানবেন একটা জিনিস বুঝবেন এটা তো আলাদা জিনিস জিকির যখন করবেন আল্লাহর দেন খেলে জিকির করবেন সেখানে যদি আপনার

فتكون في شخرة أو في السماء أو في الأرض يا تبيها الله إن الله لطيف خبير يا بنايا أقيم الصلاة وأمر وأمر بال بالمعروف وانحن المنكر أيه وبدش قل واصبر على ما أصابك تربيكي

দাদা ছিল না গাদা আমি আল্লাহ সৃষ্টি করছি গাদা এই গাদার সিলেনি সবচেয়ে খারাপ তোমার সিলেনে গাদার সিলেনি সমান হয়ে গেছে গা সাবধান আল্লাহ পাক বলেন লোকমান এই পৃথিবীর বুকে তোমার চেহারা সুন্দর না আমি জানি আমি সৃষ্টি করছি তোমাকে তোমার হাত মোটা তোমার ঠোঁট মোটা তুমি খাটা তবে তোমাকে আমি হেকপথের জ্ঞান দিছি আতাইনে লোকমানের হেকপথ আনিস হে সেই হেকপথের জ্ঞান দিছি বৃষ্টি মানুষের হেকথের কেন আল্লাপতাম আল্লাহ অতএব যেই কথায় আল্লাহ খুশি হইয়া তার উপরে ছুরা নাজিল করলেন তার নামে সেটা হলো শিখ শিখ বর্জন করবেন না কোন এবাদতের কোনো দাম হবে না পীর পীরের স্থানে সে মানুষ মানুষের স্থানে আল্লাপাক নিজেই সাবধান করে দিলেন খ্যান করেন না

ভিতরে আনতে হবে সমস্ত কাজ কে করেন ভালো কাজ কে করেন এরপরে মানুষের জন্য যদি কোনো কিছু তার ক্ষতি হয় কে করেন লাভ কে করেন অসুখ কে দেন সব কিছু আল্লাহ দেন কন্যা সন্ধান কে দেন পুত্র সন্ধান কে দেন কন্যা পুত্র দুইটা কে দেন কোনটাই দেন না বন্ধ করে রাখেন কে সবই তো আল্লাহ করে তুমি কারা এগেলেই মনে রাখতে হবে এটা সবকিছু হলো পাক সমস্ত হলো কার্য নির্বাহক সুবহানাল্লাহ সেই মন এবং সেই দিনিয়া প্রচন্ড গতিতে আগাইতে হবে এই জন্য আল্লাপাক তার রাসূলকে ওইভাবে করে সাবধান করে দিয়েছেন একবার এক পেদিন আসলো আসার পরে আল্লাহ নবী সাসমকে বলতেছেন যে রসুল মোহাম্মদ ওই গাছ যদি আপনার কথা শুনে তাহলে আমি ইমান আনব নবী সাম বলেন যে বেদুন ওই গাছের কাছে যাও আমি রসুলের পক্ষ থেকে সালাম জানাও বলো রসুল তোমাকে আসতে বলছে তার দরবারে বেদুন সাথে চলে গেল যা সেরে গাছে বলতেছে আল্লাহ নবী তোমার সালাম না নিছে তোমার তার দরবার জামের পিছিয়ে গাছটি নড়াচড়া দিল একটু দিয়া ফাতামালায়তের সাজরা সাজারত মিন আত্মাফিল আর বা নয় তার সমস্ত চতুর দিকে জ্বরটা উঠিয়া গাছ মাটির উপর দিয়ে চলল রসুলের দরবার যে হাজির হয়ে গেছেন গাছ বেদুন ব্যক্তি দেখা আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লামকে সেজদা করার জন্য উপক্রম করছেন সেজদা দিবা বাবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাবধান কাউকে সেজদা করো না এক আল্লাহ ছাড়া ঠিক তাহলে কি বোঝা গেল এটা আল্লাহ পাক বলে হে রাসূল বলে দিন আমি সেজদার হুকুম যদি করতাম তাহলে পরে প্রত্যেকটা সংসারকে স্ত্রীকে বলতাম সে যেন তার স্বামীর পায়ে সেজদা আল্লাহ কি বলছেন তা পিট তো ফাঁকে মলানা তো ফাঁকে সাইকুল হাতিসে ফাঁকে মফসের কোরআন ফাঁকে ছত তো ফাঁকে যদি সেজদা করণী লাগতো তাহলে স্বামীর ভাই সেজদা দেওয়া কথা ঠিক কিনা কিন্তু আল্লাহ হুকুম করছেন করেন নাই কাজে ধরনের ছোটোখাটো সমস্ত বাংলাদেশ হলো ফকির দাস তারপরে মানুষের মন দিন হল নরম বড় বড় খাম দেখলে পরে মানুষ যায় হেডারে টারে হে বড় বড় রাখিস বাজান মোটা খামার বাজান আর হিন্দুরা সেটার তো মোটা বড় বট গাছ মোটা কোন জিনিস অনেক দিনের পুরানো কিছু জিনিস এটারে তারা বক্তি দেয় বক্তি দেয়া ওটারে তারা ভগবান বানায় আর কি দেখেন না বট ওখানে কত সিন্দুর টিন্দুর ফোটা ফোটা আছে ভুট টুক দেয় ভগবানের ঠেকা বসে দুধ কলা খাবেন নিজে দুধ কলা থুয়ে আইসে রাতে হিয়ালে খেয়াল আইসে একজন আমার কাছে গল্প করছে আমার শরীরটা না গেছে একটু ভালো হইছে আবার খান কি কি হয়েছে কয় মোটামুটি প্রত্যেক দিনই দুধ সন্ধি কলা আসেই আমাদের কেউ খানে পার করে এই ভাই তোমার কাছে কই কেউ কাছে কই ওরা কয় যে যার আই যে এই যে বড় গাছের দুধ কলা দিয়া থা যায় ভগবান রে ঠাকুরের দিয়া থা যায় সিন্দুর মিন্দুর দিয়া ওরা তো সন্দরবার থাকি না আমরা কয়জন থাকি আমরা দুধ আর কলা দিয়ে খাইয়ালাই ওরা সকাল বসে আরেক ভক্তি দেয় আমাকে যা দুধ কলা সব ভগবান খেয়া কয় আমরা আসি কয় আমরা ভগবান খেয়েছি আমাকে তো খবরই না ওরা হারা বছর দুধ আর কলা খায় তার মধ্যে একজন কৈছে যে ব দুই বছর সে ভগবান তে তো দুধকলা খাই দায় এ আম ভগবানের এত খাইদা লাগছে প্রতিদিন দুধকলা খাই হরম দুইজন পাহাড়ে রইসে ভগবান খাই কেমনে দুধ কলা এইটা দেখ বললি যারা খাইছি আর এক পাজি ছাট মাট খুলাই থুলাইয়ে থুইয়া কাষা মাছো দিয়া এনে কালি মালি দিয়া বড় বড় চোখ বানাইয়া এমনি মনে করে গেছে হিন্দু দুই তিন জন ডরাইয়া চিকার করে গেছে গা কলা টলা খেয়ে গেছে গা পরের দিন সকালবেলা কয় কয় বাজান ভগবান দেখছি আজকে তুই কেমনি দেখলি কারণ বড় বড় হাত পাও এরম চকি এবং আইসা দুধ তালে খেয়ে থেকে গেছে আল্লাহ আস্তাক আস্তাকল্লা এখন তো বিদায় মুহূর্ত হাসার কথা ছিল না হাসি কান্না কত খেয়াল করছেন কাজে এই দুনিয়ার এই বেজাল এই যা যা কিশোর কে দিছেন পড়াইবেন কে দুঃখ দিলেন কে পড়াইবেন কে তা আপনার মন ডালে তো বানতে পারলার সাথে মন্ডারে বানবেন না আগে বানবেন বান তো হয় নাই দুনিয়ার এই কম জগার লাইফ লিড করার জন্যে স্বামী স্ত্রীর কলমার বন্ধন দিলেন স্কুলে গেলেন নাম লেখালেন আপনি ছাত্র কলেজে গেলেন নাম লেখালেন ছাত্র চাকরিতে গেলেন নাম লেখালেন আপনি যে এই এই ইয়ার অফিসের আপনি পিওন একজন ক্লার্ক একজন নাম আছে কিন্তু ইংলিশ খাতায় নাম ডাক পরব না প্রতিযোগিতা দিবেন গজলের ক্যারাতের খাতায় নাম নাই, ডাক পরবনি জোরগণ খাতায় নাম ওঠন কলেজের খাতায় নাম নাই, পরীক্ষা ভাগ্য অতএব আধ্যাত্মিক জগতের কলেজের এই ইউনিভার্সিটির মধ্যে বায়াত মুড়িতে নাম দেখাইতে হবে লক্ষ্য লক্ষ মতো আল্লাহ টিকির সাথে হাসার ময়দানে হয়তোবা জান্নাতি হয়ে যাবে তার সাথে নাম লেখানোর কারণে আপনি জান্নাতি হইতে আল্লাহ রুনবি বলতেছেন মানতাসবহাবি কাউমিন তাহামিন হম যেই যেই দলের সঙ্গে ওঠা বাসা করবে ভালোবাসা করবে ওই দল যেখানে যাবে যদি জাহান্নামে যায় জাহান্নামে যাবে যদি জান্নাতে যায় তার সাথে ভালোবাসা রাখার কারণে ওই দলটি জান্নাতে যাবে আপনি তাদের সাথে সম্পর্ক রাখার কারণে জান্নাতি হইয়া যাবে যে কি তারা করে আল্লাহর আসে আল্লাহর পাগল সুন্নতির ইত্তেফা করে তাদের সাথে মহব্বতটাকে আমল গুলি করলে আল্লাহ পাক জাহান নামে দিব নাকি না জান্নাতে দিব আশা করা যায় জোরে কোন সুবহানাল্লাহ কাজে মনের যে এই বিপদ সমস্যা আল্লাহ তোমার কাছ থেকে আসছে যাক লাঘব করে দেব লাঘব করে দেব বাইরে অনেক লাহাল আমল দিছি পড়াইছি কয়েক কয় আগে যা আসলে দিগুণ হয়ে গেছে আমি বলছি আলহামদুলিল্লাহ দ্বিগুণ কম্বর ওটা ওরা আমলের কারণে হয়েছে ওই আমল করেন কিছু শাস্তি তাড়াতাড়ি দিয়া আল্লাহ লাঘব করে তো তা বুঝলে আনন্দ কেন এ ধরনের আমল তো করলাম ওই পোলার সাথে বিয়ের কথা আছে কিন্তু বিয়ে তো হলো না ভেঙে গেছে গা আরে লাহাল আমল করছো দেখেই বানছে তার মানে ওটা তোমার জন্য মঙ্গল তুমি কি করে জানো যে এই এটা তোমার জন্য মঙ্গল ওটা তোমার জন্য মঙ্গল তুমি আমল করো লাহল আমল করো বিসমিল্লা পড়ো কোরআন শিফতালত করো

এবার তোমার জীবনের জন্য যদি হয় সাইকেল চুরি গেছে গা আলহামদুলিল্লাহ পুকুরের মাছ মারে গেছে গা আলহামদুলিল্লাহ তারপরে বাজার থেকে গরু বেচা টাকা টাকা আনতেছিলাম দুই লাখ ডাকাতের ধরে নিয়ে গেছে গা চুরি করে নিয়ে গেছে গা ডাক মাইরে কেটে নিয়ে গেছে গা না হিল্লা ওটাও শোভান আল্লাহ ওটাও আলহামদুলিল্লাহ পাক মনে রাখতে হবে আপনার দুই লক্ষ টাকা খটি গেছে আল্লাহ পাকের কাছে অফুরন্ত ভান্ডার আছে তেলে আপনি বেজার হবেন কেন আল্লাহ আরো বেশি দিতে না আর যদি মনে করেন যে আমার কাছে দুই লাখ হলো আল্লাহ আর কমেন্সি দিয়েছে তো আমার বাজেটে আল্লাহর কাছে আর নাই বিশ ত্রিশ হাজার টেন দিয়ে পারে এটা যদি মনে করেন তেল আপনি কান্দেন এটা যদি মনে করেন তাহলে এবার আপনি বেজার হন বেজার না ধরুন দুই লাখ টাকার বদলে আল্লাহ বিশ লাখ টাকা দিতে পারে এই মন দেল সৃষ্টি হওয়ার দরকার আছে না নাই সেই মন দেল হৃদয় সৃষ্টি হওয়ার জন্য ধ্যান খেলের মাধ্যমে সকালে জিকির দুপুরে জিকির রাত্রি জিকির সবসময় জিকির দাঁড়িয়ে জিকির বসে জিকির কাঁচ হয়ে জিকির সকাল অবস্থা জিকির বিশ্বাস টানতে ছাড়তে হোক টানতে আল্লাহ ছাড়তে হোক আল্লাহ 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 لا اله الا الله محمد رسول الله